আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এমন একটি জায়গায় হাজির হলাম, সেই জায়গাটি হচ্ছে ইসলামপুর। এটার যে রাস্তাটি আছে, এই যে ঘাট, ঘাটের ঠিক একটু সামনে। তো এখানে একটি দারুণ একটি হোটেলের সন্ধান মিলেছে। হোটেলে রিজনেবল প্রাইসে আপনারা খাবার খেতে পারবেন। তো আজকে যে হোটেলের যে ওনার আছে ওনার সাথে একটু আপনাদের কথা বলিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার নামটা একটু বলতেন যদি, পরিচয়টা একটু দিতেন।
রাকিব।
রাকিব, এখানে ব্যবসা করেন কতদিন?
এই তো দুই বছর।
দুই বছর। তো আপনি এত কম টাকায় খাবার মানুষকে সার্ভ করেন বা এত কম টাকায় খাবার খাওয়ান, তা আপনি এইতে কিভাবে ব্যবসা হয় বা কি হয় একটু যদি কাইন্ডলি বলতেন।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া অনেক এরকমই বেশি, সব জায়গায় এরকমই গেছে, আমরা এরকমই দিই।
আপনার দোকানে কেমন সেল হয়? কেমন?
আলহামদুলিল্লাহ ষোলো থেকে আঠারো।
ষোলো থেকে আঠারো হাজার টাকা দৈনিক।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি আপনাদের দোকানের ভিতরের যে মনোরম পরিবেশ সেটি দেখাবো। তো আসলে খুব সুন্দর ডেকোরেশন এবং খুব ভালোভাবে মানুষকে খাবার উপস্থাপন করা হয় এবং পরিবেশন করে যে খাবারগুলো দেওয়া হয়, খাবারের মানগুলো অনেক সুন্দর। হোটেলটির নাম হচ্ছে বিসমিল্লাহ বিরানি হাউস। খুব সুন্দর দেখছেন ভিতরের অনেক সুন্দর বসার জন্য মনোরম পরিবেশ। তো আপনাদের যারা খেতে ইচ্ছুক এবং কম টাকায় আপনারা খেতে চান, আপনারা বিসমিল্লাহ বিরিয়ানি হাউসে চলে আসবেন। বিসমিল্লাহ বিরিয়ানি হাউসটি ঠিক কোতোয়ালি থানার একটু সামনে, সদরঘাটের যে রোডটি আছে রোডটি থেকে সামনে ইসলামপুরের মাঝামাঝি। তো উনিই সন্ধান দেবেন, তো উনি একটু আরও একটু কথা বলবেন আপনাদের সাথে। আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন।
ওয়াজঘাট ঘোষণা সিটির লগে।
ওয়াজঘাট ঘোষণা।
ঘোষণা সিটির লগে, আহসান মঞ্জিলের লগে।
আপনারা দেখলেন বা আসলে বাংলাদেশে একটি সুপরিচিত এবং নাম করা জায়গা আহসান মঞ্জিলের ঠিক পাশেই দোকানটি। তো আমি দোকানের যে মানসম্মত খাবার আছে খাবারগুলো একটু দেখ দেখছেন মুরগির রোস্ট, ও অস্বাভাবিক রকমের সুন্দর এবং অসাধারণ ফ্লেভার। আপনারা দেখছেন, আপনারা বিরিয়ানি দেখছেন এবং পোলাও দেখছেন। ও খিচুড়ি, খিচুড়ি দারুণ ফ্লেভার এবং হেভি টেস্টি, ডিম এবং মশলা এবং বিফ দিয়ে খিচুড়ি তৈরি করা হয়েছে।
ডিম আছে, মুরগি আছে, গরু আছে।
তো যাই হোক, আপনারা যারা রিজনেবল প্রাইসে খেতে চান রাকিব ভাইয়ের হোটেল বিসমিল্লাহ হোটেলে চলে আসবেন, ঠিক আহসান মঞ্জিলের পাশেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আপনার আপনাদের মাঝে আবার হাজির হব এম টিভির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।